কখনো কি ভেবে দেখেছেন আপনি আসলে কে? এই শরীর, এই মন, এই চিন্তা, এগুলো কি সত্যি আপনাকে প্রকাশ করে? নাকি আপনার ভেতরে আছে আরেকটি জগৎ, একটি অদৃশ্য সত্তা যার নাম আত্মা? আত্মা যা এই দেহের প্রাণ, যা চোখে দেখা যায় না কিন্তু অনুভব করা যায়, যার শুরু পৃথিবীতে নয় আর শেষও নয় এই দুনিয়ায়। আজ আমরা সেই আত্মার রহস্যময় যাত্রা জানব। যাত্রা আল্লাহর আদেশে শুরু হয়েছিল আর শেষ হবে কিয়ামতের ময়দানে। সব কিছুর শুরু তখন যখন না ছিল আকাশ, না মাটি, না মানুষ, শুধু ছিলেন আল্লাহ, এক ও অদ্বিতীয়। তখনই আল্লাহ সমস্ত আত্মার সৃষ্টি করলেন। এক হাদিসে এসেছে, আল্লাহ আদমকে সৃষ্টি করলেন, তারপর তার পিঠ থেকে তার বংশধরদের আত্মা বের করলেন। সূরা আল আরাফ নম্বর একশো বাহাত্তর। আল্লাহ তখন জিজ্ঞেস করলেন, আমি কি তোমাদের প্রভু নই? সব আত্মা একসাথে উত্তর দিল, হ্যাঁ, আপনি আমাদের প্রভু। এটাই ছিল প্রথম সাক্ষাৎ, প্রথম অঙ্গীকার। এই চুক্তিকে বলা হয় মিসাক বা আত্মার অঙ্গীকার। ইমাম ইবনে কাসির বলেন, আল্লাহ সেই মুহূর্তে প্রতিটি আত্মার ভাগ্য নির্ধারণ করেন, কার আত্মা কবে, কোন যুগে, কোন দেহে পৃথিবীতে পাঠানো হবে। তখন আত্মারা ছিল এক স্থানে, আলোয় ভরা এক জগতে, যাকে আলেমরা বলেন আলেমে আরওয়াহ, আত্মার জগৎ। সেখানে না ছিল দুঃখ, না ছিল ক্লান্তি, শুধু ছিল আল্লাহর উপস্থিতি আর শান্তি। কিন্তু এক সময় আল্লাহ আদেশ দিলেন, তোমাদের পাঠানো হবে পরীক্ষার জগতে, যেখানে বিশ্বাস আর অবিশ্বাস, আলো আর অন্ধকার মিলেমিশে থাকবে। তখন আত্মারা কেঁপে উঠল, কারণ তারা জানত একবার পৃথিবীতে গেলে তারা ভুলে যাবে সবকিছু, আল্লাহর সাথে সেই সাক্ষাৎ, সেই অঙ্গীকার, সবকিছু। যখন আল্লাহ নির্ধারণ করেন, তখন ফেরেশতারা একটি নির্দিষ্ট আত্মাকে পৃথিবীতে পাঠান। সেই আত্মা একটি গর্ভে প্রবেশ করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গর্ভে যখন একশো বিশ দিন পূর্ণ হয়, তখন ফেরেশতা এসে আত্মা ফুঁকে দেয় এবং লিখে ফেলে তার রিজিক, আমল, জীবনের সময় ও সে সুখী না দুঃখী। সেই মুহূর্তেই আত্মা বন্দী হয়ে যায় দেহের ভেতর, যেমন এক পাখি খাঁচায় বন্দী হয়, এবং শুরু হয় এক দীর্ঘ পরীক্ষা, জীবন নামের যাত্রা। আত্মা তখন ভুলে যায় তার আসল ঘর, ভুলে যায় আল্লাহর সামনে দেয়া সেই অঙ্গীকার। তবুও মাঝে মাঝে যখন রাতের নিস্তব্ধতায় হৃদয় কাঁপে, যখন নামাজে চোখে পানি আসে, তখন আত্মা যেন কাঁপতে কাঁপতে ফিসফিস করে, আমি তোমাকে চিনেছি হে আল্লাহ, আমি একদিন তোমার কাছেই ফিরব।
এই দুনিয়া এক বিশাল পরীক্ষা। আল্লাহ বলেন, যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন তোমাদের পরীক্ষা করার জন্য। সূরা আল মুলক নম্বর এক। ইবনে তাইমিয়া বলেন, আত্মা হচ্ছে রাজা আর দেহ তার সৈনিক। যদি রাজা ন্যায়পরায়ণ হয়, সৈনিকও ভালো কাজ করবে, আর যদি রাজা দুর্বল হয়, দেহ ও পাপে ডুবে যাবে। তাই মানুষ যখন অন্যায় করে, তখন শুধু দেহ নয়, আত্মাও কলুষিত হয়। আত্মা তখন ভারী হয়ে যায়, অন্ধকারে ডুবে যায়। আর যখন মানুষ আল্লাহর পথে চলে, আত্মা হালকা হয়ে ওঠে। সে যেন বারবার আকাশের দিকে তাকায়, যেন বলে, আমি মুক্তি চাই, আমি আবার সেই আলোয় ফিরতে চাই। যখন মৃত্যু আসে, আল্লাহ ফেরেশতাদের পাঠান আত্মা বের করার জন্য। হাদিসে আছে, নেক আত্মা বের হয় সহজে, যেন পানির ফোঁটা পাত্র থেকে গড়িয়ে পড়ছে। আর পাপীর আত্মা বের হয় কষ্টে, যেন লোহার কাঁটা ভেজা পশমের ভিতর থেকে টেনে বের করা হচ্ছে। যখন আত্মা বের হয়, নেক আত্মা থেকে এমন ঘ্রাণ বের হয় যা মস্কের চেয়েও সুন্দর, আর পাপীর আত্মা থেকে বের হয় এমন দুর্গন্ধ যা আসমান ভরে দেয়। ফেরেশতারা বলে, হে নেক আত্মা, তুমি বের হও আল্লাহর রহমতের দিকে। আর পাপীদের বলে, হে নাপাক আত্মা, বের হও আল্লাহর ক্রোধের দিকে। এভাবেই আত্মা দেহ ছেড়ে যাত্রা শুরু করে অজানা এক জগতে, যার নাম বারযাখ। বারযাখ হল মৃত্যু ও পুনরুত্থানের মাঝখানের জগৎ। আল্লাহ বলেন, তাদের সামনে আছে বারযাখ কিয়ামত পর্যন্ত। সূরা মুমিনুন। ইবনে কাইয়্যেম বলেন, আত্মারা মৃত্যুর পর একে অন্যকে চিনে ফেলে, সাক্ষাৎ করে, কথা বলে। নেক আত্মারা একে অন্যের কাছে আসে, আর পাপী আত্মারা একা থাকে অন্ধকারে। সিজ্জিনে আত্মারা বন্দী থাকে, তাদের চারপাশে শুধুই কান্না আর আফসোস। তারা চিৎকার করে বলে, আমাদের ফিরিয়ে দাও পৃথিবীতে, আমরা ভালো কাজ করব। কিন্তু ফেরেশতারা বলে, না, এ দরজা আর খুলবে না। অন্যদিকে ইল্লিনে আত্মারা আলোয় ভাসে। তারা একে অন্যকে দেখে, দোয়া করে আর বলে, আমার প্রিয়জন এখনও পৃথিবীতে সংগ্রাম করছে, আল্লাহ তাকে সাহায্য করুন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় নেককারদের রেকর্ড আছে ইল্লিনে আর পাপীদের রেকর্ড আছে সিজ্জিনে। ইল্লিন আলো ও শান্তির জগৎ। এখানে ফেরেশতারা হাসি মুখে বলে, তুমি সফল হয়েছ, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট। আর সিজ্জিন অন্ধকার ও কষ্টের স্থান, যেখানে আত্মারা নিজেদের কান্নার শব্দে পাগল হয়ে যায়। ইবনে আব্বাস বলেন, সিজ্জিন পৃথিবীর নিচে গভীর অন্ধকারে, যেখানে কোনো আলো নেই। দুই জগৎ, একটিতে শান্তি, একটিতে অনুশোচনা, একটিতে সুবাস, একটিতে দুর্গন্ধ। এই পার্থক্য তৈরি হয় দুনিয়ার কাজের মাধ্যমে।
হাদিসে আছে, যখন মৃত ব্যক্তিকে কবরে রাখা হয়, দুই ফেরেশতা আসে, মুনকার ও নাকির। তারা জিজ্ঞেস করে, কে তোমার প্রভু? তোমার নবী কে? তোমার ধর্ম কি? নেক আত্মা উত্তর দেয় শান্ত কণ্ঠে, আমার প্রভু আল্লাহ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ধর্ম ইসলাম। ফেরেশতারা বলে, ঘুমাও শান্তিতে। আর পাপী আত্মা জবাব দিতে পারে না, সে চুপ করে কাঁদে, আর তার কবর হয়ে যায় জাহান্নামের গহ্বরের মতো এক অন্ধকার গর্ত। তারপর আত্মারা বারজাখে অপেক্ষা করে, বছরের পর বছর, যুগের পর যুগ, যতক্ষণ না ইসরাফিল আলাইহিসসালাম শিঙা ফুঁকবেন। সেই মুহূর্তে আত্মারা জেগে উঠবে, দেহগুলো পুনরায় জীবিত হবে, আর আল্লাহ বলবেন, আজ তোমাদের সামনে উপস্থিত করা হয়েছে সত্য বিচার। তখন আত্মা দেহের দিকে তাকাবে, বলবে, এই দেহের মাধ্যমেই আমি পাপ করেছিলাম। আর দেহ বলবে, আমি তো তোমার নির্দেশেই করেছিলাম। তখন আল্লাহ বলবেন, আজ কেউ কারো পক্ষ নিতে পারবে না, প্রত্যেক আত্মা তার কাজের ফল ভোগ করবে। আত্মা কখনো মরে না, সে শুধু স্থান বদলায়, আল্লাহর ইচ্ছায় এক জগৎ থেকে আরেক জগতে। জন্মের আগে সে আল্লাহর সান্নিধ্যে ছিল, জীবনে সে পরীক্ষায় ছিল, মৃত্যুর পর সে অপেক্ষায় থাকে, আর শেষমেশ আল্লাহর দরবারে ফিরে যায় চূড়ান্ত বিচারের জন্য। ইমাম গাজ্জালি বলেন, আত্মা সেই পাখি যে প্রতিদিন জান্নাতের গন্ধ পেতে চায়, কিন্তু দেহের খাঁচা তাকে আটকে রাখে। তাই ভাই, আজ থেকেই আত্মার যত্ন নিন, দেহের নয়, আত্মার খাদ্য দিন আল্লাহর স্মরণে। কারণ দেহ একদিন মাটিতে মিশে যাবে, কিন্তু আত্মা চলবে অনন্ত যাত্রায়, আলো কিংবা অন্ধকারের পথে, যেটি আপনি আজ বেছে নিচ্ছেন। আল্লাহ তাআলা আমাদের আত্মাকে সেই আত্মার দলে রাখুন যারা মৃত্যুর পর বলে, হে আমার প্রভু, আমাকে ফিরিয়ে নিন, যেন আমি আরও ভালো কাজ করতে পারি। কিন্তু তখন বলা হবে, না, এখন আর ফেরার সুযোগ নেই। তাই আজই জীবিত থাকা অবস্থায় আত্মাকে জাগিয়ে তুলুন, যেন একদিন মৃত্যুর পর ফেরেশতারা আমাদের বলে, শান্তি তোমার উপর বর্ষিত হোক, তুমি ছিলে নেক বান্দা, তোমার আত্মা ফিরে যাক ইলিনে। আমিন।